আজকে গিয়েছিলাম আমার ছোট্ট গোপুসোনাটার অন্নপ্রাশনে বাজার করতে, যেহেতু কালকে ওর অন্নপ্রাশন। সত্যি দেখতে দেখতে কতটা সময় পার হয়ে গেল বুঝতেই পারলাম না, বুঝতেই পারলাম না কবে তুই এতটা তাড়াতাড়ি ছয় মাসের হয়ে গেলি। সত্যি মাদের কাছে বাচ্চারা চিরকালই ছোট থাকে। এই তো মনে হচ্ছে তুই জন্মালি, এই তো কটা দিনের ব্যাপার, এত তাড়াতাড়ি ছটা মাস হয়ে গেল, বুঝতেই পারলাম না। দেখ তোর আজকে মুখে ভাত, আমার যা আনন্দ হচ্ছে না তোকে বলে বোঝাতে পারবো না। মানে সারাটা জীবন তোকে আশীর্বাদ করি যেন তুই ভালো থাক, সুখে থাক। মা হয়ে এটাই আমার কাছে সবচেয়ে বড় একটা চাওয়া। আর এই দিনটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। শুধু কি আমি, তোর মাসি, তোর বাবা, তোর দিদা, দাদু সবাই খুব অধীর আগ্রহে অপেক্ষা করছিল কবে এই দিনটা আসবে। সত্যি আমরা খুবই খুশি। তুই সারাটা জীবন খুব সুখে থাক, ভালো থাক, এটাই আমরা চাই। তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো। রাধে রাধে।